মুবারক, ঈদ মুবারক ভাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। হ্যাঁ, তাই থাকেন ভাই, মূল্যবান কথার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা লেট গায়ে দিই কেন, কারণ লাগে আমাদের শীত, আজকে আমাদের খুশির ঈদ। আসছিলাম বাইকে, রাস্তাটা অনেক ভাঙা, চলে আসলাম নতুন পার্কে, আমাদের সেই নলডাঙ্গা। যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আইছি ঈদে ভ্রমণ করতে। তো চলুন কিছু ভাইদের মুখ থেকে ভ্রমণ করে ঈদে কেমন লাগছে আমাদের ভাইদের কাছ থেকে একটুখানি দেখে নিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, কোন বাগান ছেলের মধ্যে আসলাম এই ভাই এখানে একটা প্রেম প্রীতি করছে কি জানি। তো ভাই আসুন, ভাই কাছে যাই। ভাই আপনি তো ঈদে এসেছেন এখানে বেড়াতে, তা আপনার মেয়ে মানুষের উপরে ফিলিংসটা কি আমরা আমাদের যদি দর্শকের উদ্দেশ্যে একটুখানি বলতেন।
আসলে ভাই আমার প্রেম প্রীতির প্রতি কোনো ফিলিংস নেই। আমি কোন পথে ছেলে তাহলে আপনারা শুনে রাখেন। মামা চাচ্ছে নষ্ট, মেয়েরা হয় টাকার প্রতি আসক্ত, আর আমি ছেলেটা গাড়ির প্রতি আসক্ত। এসব প্রেম ভালোবাসা আমার দ্বারা দিয়ে সম্ভব না, because I hate love.
ভাই সত্যি আপনি একটা পুরুষ, কারণ পুরুষ যদি না হতেন তাহলে নিশ্চয়ই আপনি এখানে একটা লেডিস বা মেয়ে মানুষ নিয়ে দাঁড়িয়ে থাকতেন, সেটা আপনি করেননি, কারণ আপনি একজন খাঁটি পুরুষ। তো যাই হোক, আমাদের দর্শকের উদ্দেশ্যে বলেন যে আপনার আগে ঈদে আপনার কেমন একটা ফিলিংস আসছে, আপনি একটুখানি বলেন।
ভাই সে কথা আর বললেন না, আমার বাসা থেকে আসতে যে পথের ভিতরে এত পরিমাণ গাড়ি যাচ্ছে, ধুলোয় আমার চোখ কানা হয়ে গিয়েছে। শেষে আমি আবার হাসপাতাল থেকে চোখটা অপারেশন করে এই পার্কে আবার ঘুরতে আসলাম।
যাই হোক ভাই, আপনার এই মূল্যবান দু চারটে করার জন্য ধন্যবাদ। তো ঈদ মুবারক, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ, তাই থাকেন ভাই, মূল্যবান কথার জন্য আপনাকে ধন্যবাদ ক্যামেরাম্যান।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের বাসায় এসেন। ভাই দাঁড়ান, এখনো তো আপনার হাতে কথা আছে।
আর ভাই যে পরিমাণ মেয়ে ছেলেপিলে এর মধ্যে তো নিউজ করা যায় না, তো আপনি একা একা নিরালায় বসেছিলেন বলে আমি জানলাম যে আপনি একটা সত্যিকারের পুরুষ, এই জন্য আপনার কাছে এসে আমি একটা নিউজ করলাম। তা আপনি যখন ডাকলেন তাই বলুন, আপনি জীবনে কোনোদিন মানে ঈদ যোগ যাত্রায় আপনি কোনো লেডির সাথে ঘুরতে এসেছেন কিনা, এটুকু আমাদের দর্শকের উদ্দেশ্যে আগে একটু বলুন।
ভাই আমি ঈদে ঘুরতে আসিছি ঠিক আছে, কিন্তু কোনো মেয়ে বাজির সাথে আমি বেড়াই না ভাই। কারণ আমার কাছে এই যে 1500 টাকা আছে, এই 1500 টাকায় আমি 6 বছর একা ঘুরবো ফেরবো খাবো, কিন্তু মেয়েদের পিছনে গেলে আমার মাসে 3 কোটি টাকা লাগবে।
এই জন্যই তো ভাই এত মানুষ ঠিক আপনার কাছে আসলাম যে আপনি কোনো মেয়ে মানুষের প্রতি আসক্ত না, আমাদের ভালো লাগলো। কিন্তু কিছু কিছু ইয়াং জেনারেশন আছে যারা শুধু এই মেয়ে মানুষের পেছনে ঘুরে ঘুরে ভাই টাকা নষ্ট করছে। তা যাই হোক ভাই, তাহলে থাকেন, মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবই দেখলেন, সবই বুঝলেন এবং সবই শুনলেন। আমরা মূল কথা এসেছিলাম যে ভাইয়ের কোনো গার্লফ্রেন্ড আছে কি তাই দেখতে, ঈদের আনন্দ। তো যাই হোক, দরকার এখন ভিউজ, তাই আবল তাবল খবর নিয়ে আমরা 999 নিউজ, 999 নিউজের পাশেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।